ভ্যাকসিনের নিবন্ধন করছেন অথচ ভ্যাকসিন কার্ডটি ডাউনলোড করেন নাই, অথবা ডাউনলোড করছেন কিংবা নষ্ট হয়ে গেছে, সেক্ষেত্রে পুনরায় কিভাবে ভ্যাকসিন কার্ড ডাউনলোড করবেন সেই বিষয়টি আজকের ভিডিওতে দেখাচ্ছি। সর্বপ্রথমে চলে যেতে হবে যে কোনো একটি ব্রাউজারে। ব্রাউজারে গিয়ে জাস্ট আপনি এখানে লিখে সার্চ করবেন টাইফয়েড ভ্যাকসিন, অথবা সরাসরি আপনি চাইলে Vaxepi dot gov dot bd এই ওয়েবসাইটে প্রবেশ করতে পারেন। যদি আপনি গুগলে লিখে সার্চ করেন টাইফয়েড ভ্যাকসিন, তাহলে এরকম ওয়েবসাইট কিন্তু এখানে পেয়ে যাবেন। এখান থেকে Vaxepi dot gov dot bd এই ওয়েবসাইটটিতে চলে যাবেন। এই ওয়েবসাইটটিতে আসার পরে এরকম ইন্টারফেস আপনি পেয়ে যাবেন, অথবা হোমে কিন্তু এরকম ইন্টারফেস পেতে পারেন। যেহেতু আপনি অলরেডি আবেদন করছেন বা ভ্যাকসিনের নিবন্ধন করছেন, আর যদি নিবন্ধন না করে থাকেন এটা নিয়ে অলরেডি ভিডিও করা আছে, আপনার চাইলে সেটা দেখে আসতে পারেন। যদি অলরেডি নিবন্ধন করে থাকেন তাহলে হচ্ছে এখানে আসার পরে দেখুন লেখা আছে ভ্যাকসিন কার্ড সংগ্রহ, এখান থেকে টাইফয়েড ভ্যাকসিন কার্ড, কিন্তু এটা ক্লিক করলে কিন্তু এখানে কোনো টাইপের ইনফরমেশন দেখায় না। সেক্ষেত্রে আমরা কিভাবে কার্ড ডাউনলোড করব? এটা ঠিক পাশে আমরা দেখতে পাচ্ছি লগ ইন নামের একটা অপশন আছে, এখান থেকে আমাদেরকে লগ ইন করতে হবে। সো আমরা লগ ইন অপশনে ট্যাপ করলে কিন্তু এখানে লগ ইন করার একটা অপশন চলে আসবে। এখান থেকে নিবন্ধন করার সময় আমরা যে জন্ম তারিখ, জন্ম নিবন্ধন নাম্বার এবং মোবাইল নাম্বার ব্যবহার করেছিলাম, এগুলো ব্যবহার করে জাস্ট আমরা এখান থেকে লগ ইন অপশনটিতে ট্যাপ করব। লগ ইন করার সাথে সাথে কিন্তু এরকম ইনফরমেশন আপনি এখানে পেয়ে যাবেন। যেহেতু অলরেডি নিবন্ধন করে ফেলছেন, সেক্ষেত্রে টাইফয়েডের এখানে আসলে কিন্তু বিস্তারিত জানুন অপশনটা আসবে। এখানে যদি আপনার বিস্তারিত অপশন না এসে এখানে আসে নিবন্ধন অপশন, তার মানে আপনি এখনো নিবন্ধন করেন নাই, তাহলে নিবন্ধন করে তারপর সেটা ডাউনলোড করতে হবে। তো আপনি যদি টাইফয়েডের এখানে এসে দেখেন যে বিস্তারিত জানুন অপশন দেওয়া আছে, তাহলে এটার উপরে জাস্ট ট্যাপ করবেন। ট্যাপ করলে কিন্তু দেখুন টাইফয়েড ভ্যাকসিন কার্ড ডাউনলোডের একটা অপশন চলে আসছে। জাস্ট আপনি কি করবেন, টাইফয়েড ভ্যাকসিন কার্ড ডাউনলোড এই অপশনটাতে ট্যাপ করবেন, তাহলে কিন্তু ভ্যাকসিন কার্ডটি ডাউনলোড হয়ে যাবে। আরেকটা বিষয় হচ্ছে, যদি অলরেডি আপনার ভ্যাকসিন দেওয়া হয়ে যায় তাহলে কিন্তু ভ্যাকসিনের একটা সার্টিফিকেট ডাউনলোড করতে হবে। সার্টিফিকেট ডাউনলোড করার জন্য ঠিক পাশেই একটা অপশন দেওয়া আছে টাইফয়েড ভ্যাকসিন সনদ ডাউনলোড করুন। জাস্ট এটার উপরে ট্যাপ করলে কিন্তু টাইফয়েডের সার্টিফিকেটটি ডাউনলোড হয়ে যাবে। আশা করি ভিডিও দেখে আপনি খুব সহজেই এটা ডাউনলোড করতে পারবেন। ভিডিওতে কোনো টাইপের প্রবলেম হলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যারা আমাদের চ্যানেলটিতে এখনো নতুন দর্শক আছেন, সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।